আজকের ভিডিওটা শুরু করি গতকাল বিকেলের একটা ছবি দিয়ে। এই যে দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, মানে মেঘ করেছে, মেঘটা পুরো আগুনে মেঘ বলে না ওরকম, এত সুন্দর রংটা লাগছে, পুরো আকাশটাই একটা অদ্ভুত রং চারদিকে ছড়িয়ে পড়েছে যেন। গোধূলির যে রংটা হয় আর কি, কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে আর কি, তার আগে এত সুন্দর সৌন্দর্য, মানে হঠাৎ করেই বারান্দায় এলাম, এসে দেখে দারুণ লাগছে। সারাদিনই আজকে বেশ ভালো রোদ্দুর ছিল, তবে আকাশে মেঘও ছিল, আর তার সাথে এত হাওয়া দিচ্ছে, দু চার দিন ধরেই এটা হচ্ছে আর কি, হাওয়ায় রীতিমতো মানে উড়িয়ে নিয়ে যাওয়ার কন্ডিশন আর কি। মেঘগুলো সেই ভেসে ভেসে যাচ্ছিল অনেকটা, মানে শরৎকালের যে ফিলিংসটা হয় ওরকমটাই লাগছিল। আবারও একবার বারান্দায় এলাম সূর্য ডুবে যাওয়ার ওই আধ ঘন্টা এক ঘন্টা বাদে। দেখো এতক্ষণে অন্ধকার হয়ে গেছে, আর আকাশে রীতিমতো সেই আগুনের গোলা এদিক থেকে ওদিক ছুটে যাচ্ছে আর কি। অপূর্ব সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। তোমরা নিশ্চয়ই নর্দার্ন লাইটসের নাম তো শুনেছই, তো সেটা দেখতে আমার না ভীষণ ইচ্ছে লাগে। আজকে যেন মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই সেটা উপভোগ করতে পারছিলাম, ওই রকমটাই অনেকটা হচ্ছিল আকাশে। আজকে তো চব্বিশ তারিখ, চব্বিশের সন্ধেবেলা আর কি। তো ইন্টারনেটে চেক করে দেখছিলাম যে পঁচিশ তারিখ ভোরের দিকে আমাদের এখান থেকে হয়তো দেখা যাবে কতটা কি জানি না, তবে আকাশে কিন্তু দারুণ সুন্দর সুন্দর কিছু জিনিস হবে। ক্রিসেন্ট মুন, তার সাথে ভেনাস আর স্যাটার্ন আর কি কাছাকাছি এত সুন্দরভাবে চলে আসবে, জিনিসটাকে একটা স্মাইলিং ফেস বলছে, ওরকম দেখতে লাগবে। আমি তো ভীষণ মানে ইচ্ছা আছে দেখার, যদি দেখতে পাই জানি না, রাতের অন্ধকারে তো দেখা যাবে না, বলছে পঁচিশ তারিখের ভোরবেলার দিকটায়, মানে সূর্য ওঠার আগে চোখ রাখতে হবে। দেখি যদি ঘুম থেকে উঠে যেতে পারি খেয়াল করব। এটা হচ্ছে টোয়েন্টি ফিফথের একদম ভোরবেলা, যেমন বলছিলাম না আকাশের দিকে চোখ রাখতে হবে ভোরবেলাটায়। তো বারান্দায় চলে এলাম, এই দেখো চাঁদ মামাকে তো দেখতে পাচ্ছি, হ্যাঁ আরেকটা জল জলে একদম রয়েছে, ওটা ভেনাস হবে হয়তো, কিন্তু স্যাটার্নটা পাশাপাশি না থাকলে ওই স্মাইলিং ফেসটা তো আসবে না, কিন্তু স্যাটার্নটাকে আমি খুঁজেও পাচ্ছি না। স্যাটার্নকেই আমার বেশি দেখার ইচ্ছে ছিল ওই বলয়টার জন্য আর কি। তো আকাশ এই মুহূর্তে একদম ক্লিয়ার রয়েছে।
ওই দিকের বারান্দা থেকে এই দিকের বারান্দাটায় চলে এলাম, যদি এখান থেকে একটু বেটার দেখা যায়, তবে জুম করলে ছবিটা ফেটে যায়, ঠিকঠাক আসে না। একই ভিউ, ওই বারান্দা থেকেও যতটা যা দেখা যাচ্ছিল এটা থেকেও তাই তো মনে হচ্ছে। তাহলে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমরা কীরকম আছি বলি, ভালোই আছি হয়তো। একটু একঘেয়ে লাগছে জীবনটা আর কি, কোনো রকম জীবনে টুইস্ট নেই, মানে থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, সকাল থেকে রাত্রি ওই একই রকম কাজ, ঘরবন্দি জীবন। এটা আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু এই মুহূর্তে এর থেকে বেরোনোর উপায়ও কিছু তো দেখছি না, তাই বলছি আর কি। ভালোই আছি হয়তো, কিন্তু কীরকম একটুখানি ডিপ্রেসিভ লাগছে মন মেজাজ। এই মুহূর্তে মুখে হাসি ফোটাচ্ছে একটাই জিনিস, সেটা হচ্ছে আমার জেরেনিয়াম ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, মানে চোখ জুড়ানো রীতিমতো। কয়েকদিন ধরেই হাওয়া দিচ্ছে এত জোরে, মানে ফুলের পাপড়িগুলো সব উড়ে যাওয়ার উপক্রম। আর ঠান্ডা লাগছে, বারান্দায় বেরিয়ে ঠান্ডা লাগছে এই হাওয়াটার চোটে। আচ্ছা দাঁড়াও, ভিতরে যাই একবার, একটা নতুন অতিথিকে দেখাই তোমাদের। এই যে দেখো, সারাদিনই প্রায় ঘুমোয়, কুঠুরির মধ্যে ঢুকে থাকে, এখন বেরিয়েছে। সকালের দিকটায় প্রত্যেক দিনই বেরোচ্ছে। তো এই যে বসে আছে, এটা একটা কাঠবিড়ালি, ছোট্ট একদম। ওকে আর কি বাঙ্কুর বাবাই সেদিনকে নিয়ে এসেছে। হঠাৎ করে আমাকে দুপুরবেলায় ফোন করে বলছে কি যে একটা কাঠবিড়ালি পাওয়া গেছে, নিবি নাকি? আমি বলছি কোথায় পাওয়া গেছে? বলছে যে যে দোকানে লাঞ্চ করি ওর পাশে পাইন গাছের উপর থেকে আর কি এটা পড়ে গেছে কোনোভাবে। তো দোকানদার তখন ওকে পায়ে একটা দড়ি বেঁধে দোকানে এক কোনায় আর কি বেঁধে রেখে দিয়েছে, যে যদি ওর মা কোনোভাবে দেখতে পেয়ে ওকে নিয়ে যায় গাছের উপরে। তো দুদিনের চেষ্টায় তো মা খোঁজ করতে আসেনি আর কি। তো দোকানদার আর কদিন সেখানে রাখবে, কিভাবে টেক কেয়ার করবে জানা নেই। বাঙ্কুর বাবা বলছে আমি তাহলে নিয়ে চলে আসি। আমি বললাম বাঙ্কুকে একটুখানি জিজ্ঞেস করি, বাঙ্কু তো সঙ্গে সঙ্গে এক কথায় রাজি, হ্যাঁ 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 নিয়ে চলে এসো বাড়িতে, খুব মজা। এতই ছোট, ওকে কি খেতে দেবো কি না দেবো অত ঠিকভাবে বুঝতেও পারছি না, তবে বাদাম টাদাম দিয়েছি, সেগুলো কিন্তু খাচ্ছে ঠিকঠাক। পুরনো একটা পাখির খাঁচা ছিল, তার মধ্যেই আর কি ওকে রেখেছি। তো এই দেখো একটা টাওয়েল ছেঁড়া মতন দিয়ে দিয়েছি, সেটার মধ্যেই নিজেই একটা ঘর মতন বানিয়ে ভিতরে ঢুকে থাকে। ওই যে ওর খাবারগুলো সব দেয়া রয়েছে ওখানে, জলও দিয়ে দিয়েছি সেখানে। ওই যে সকালের দিকটা এরকম বাইরে এসে বসে থাকে, আর বাকি যে পাখি টাকিগুলো রয়েছে না আশেপাশের খাঁচায়, তাদেরকে দেখে। মাঝে মাঝে আমি গায়ে হাত দিয়ে এরকম করে ডিস্টার্ব করি ঠিকই, তবে ও ভয়ে সিটকে থাকে।
টুটু পুটু, এই নরম নরম, কি নরম নরম, এই যে এটা বুঝুন আবার। থাকতে থাকতে আস্তে আস্তে সাহস পাবে, তখন আর খাঁচায় তো রাখা যাবে না নিশ্চয়ই। এটাকে এদিকে আদর করছি তো, আর ওদিকে দেখো আমার জামাটার মানে এই খাঁচাটায় টাচ করে আছে, সেটার মধ্যে এসে পাখিগুলো মানে এক নাগাড়ে মনের সুখে টুকরে যাচ্ছে।
কে রে দুষ্টুম করছে, দুষ্টু করছে কে রে? সবাই মিলে একসাথে ঠুকরাতে এসছে।
সোনু বাবুরা সকলেই বেশ দিব্যি আছে, কিন্তু ওদের প্রচণ্ড উৎসাহ আর কি যে নতুন খাঁচাটার মধ্যে কে আছে, একবারও ঠিকঠাক করে দেখতে তো পাচ্ছে না, তাই দারুণ কৌতূহল আর কি। মেনলি হচ্ছে বোবর, সে একটুখানি এদের থেকে বাকিগুলোর থেকে লম্বা তো, ওই জন্য সোজা হয়ে দাঁড়িয়ে রীতিমতো দেখার চেষ্টা করে, কিন্তু খুঁজে কাউকে পায় না, কারণ সে কাঠবেড়ালি এদের থেকে অনেক বেশি চালাক, লুকিয়ে যায় ঠিক। চেটে চেটে বিস্কুটটা অর্ধেক ভেঙেও গেল, তো ওই অর্ধেকটাকেই আবার চেটে যেতে হবে, মানে কামড়ে খাওয়ার কষ্ট কেই বা করে। বাঙ্কুও বেরিয়ে গেছে, বাঙ্কুর বাবাও বেরিয়ে গেছে, তো ঘরদোরের কাজকর্ম করবো আস্তে আস্তে, তার আগে এক কাপ চায়ের ব্যবস্থা করি। এই বিস্কুটগুলো দিয়ে চা খেলে মানে জলখাবার খাওয়ার কিন্তু আর প্রয়োজন পড়ে না, দুটো বিস্কুটই অনেকটা আর কি পেট ভরিয়ে দেয়। মাঝখানে আমাদের অ্যাকোয়াগার্ডটা না চেঞ্জ হয়েছে, কারণ পুরোনোটা একেবারেই খারাপ হয়ে গেছিলো, একদিন পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো, টানা একটা দিন মানে বাইরে থেকে জল কিনে এনে খেতে হয়েছে, তারপরের দিনই সকাল সকাল বেরিয়ে গিয়ে অ্যাকোয়াগার্ডটা কেনা হয়েছে। এখন কিনতে যাওয়ার ভিডিও সব কিছু আমি করেছিলাম, এবার কি হয়েছে জানি না, ফোন থেকে সবকটাই ডিলিট হয়ে গেছে, নিজেই করেছি হয়তো কোনো সময় ডিলিট বুঝতে না পেরে, যাই হোক সেগুলো আর কিছু শেয়ার করতে পারলাম না।
বল আরেকবার কি বলেছে।
हम्म। आइयो सर जी, हम नारियल अन्ना को फोन लगा दे सर जी।
হুম
हमारा नाम वर्धन, हर्षवर्धन, पेरम्बतरा हर्षवर्धन, चिन्नस्वामी पेरम्बतरा हर्षवर्धन, श्री वेंकटेश्वरा मुत्तुस्वामी चिन्नस्वामी पेरम्बतरा हर्षवर्धन।
হুম
अयो सर जी, हमारा सांभर का ओवरडोज हो गया सर जी। सर जी, इडली डोसा सांभर चटनी चटनी, हमारा पोंगल, हमारा पोंगल का ओवरडोज हो गया सर जी।
তুই থাম এবার।
हम जब नारियल अन्ना पर बात करते हैं ना सर जी, हम क्वेश्चन मार्क वाला चाकू लेकर लुंगी उठाकर आ जाते हैं सर जी।
হুম।
अयो।